হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবসময়ের মতো আজকেও চলে এলাম, তবে আজকে কিন্তু কোনো রেসিপি নিয়ে হাজির হইনি। আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রামের বাড়িতে কিভাবে তাল পাড়া হয়। প্রতি বছরই মাশাআল্লাহ আমাদের কাছে অনেক তাল হয়, তো আজকে হচ্ছে আমাদের তাল পাড়া হবে। আর যেদিন আমাদের গাছ থেকে তাল পাড়া হয় সকলের মধ্যে একটা আনন্দ বিরাজ করতে থাকে, এক কথায় একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়ে যায়। আমরা সবাই কিন্তু চলে এলাম তাল গাছের নিচে। আমাদের বাড়িতে কিন্তু দুইটা তাল গাছ আছে। একটা তাল হচ্ছে আমরা এইভাবে তালের শ্বাস খেয়ে ফেলি, আরেকটা গাছের তাল পাকাই। তো দেখতেই পাচ্ছেন তাল গাছে মাশাআল্লাহ অনেক বাবুই পাখির বাসা হয়েছে। আর এই বাবুই পাখির বাসাগুলো দেখতে যে কী যে সুন্দর লাগে মাশাআল্লাহ। আমাদের প্রতিটা তাল গাছেই কিন্তু বাবুই পাখির বাসা অনেক অনেক হয়েছে, আর দেখতে তো ভীষণ ভালো লাগে। সব বাবুই পাখিগুলি যখন বাসায় এসে কিচিরমিচির করে সেই দৃশ্যটা এবং শুনতে এত ভালো লাগে। যারা কাছ থেকে দেখেছেন বা ফিল করেছেন বা পাখির কিচিরমিচির শুনেছেন তারাই একমাত্র বলতে পারবে এটা যে কত ভালো লাগে। যাই হোক, গাছে কিন্তু অলরেডি লোক উঠে গিয়েছে তাল পাড়ার জন্য। দেখেন কিভাবে তাল পাড়া হচ্ছে।
এই তাল পাড়ার জন্য দুইজন লোক লাগে, একজন হচ্ছে নিচ থেকে দাঁড়িয়ে থাকে, আরেকজন উপর থেকে তাল পাড়ে এবং এই দড়ির মাধ্যমে বেঁধে তালের কাঁদিগুলো নিচে নামানো হয়। যখন দড়িতে কাঁদিগুলো বেঁধে নিচে নামাতে থাকে, এইটা দেখতে এত ভালো লাগে। একদম যখন চলে আসে নিচের দিকে তখন সবাই মিলে এটাকে নামিয়ে এখন দড়ির ভাত খোলা হচ্ছে, আর তালগুলোকে খুলে আবার একইভাবে দড়িটা ছেড়ে দেবে। এইভাবে সবগুলো তালের কাঁদি নিচে নামানো হবে। আর যখন তাল পাড়া হয় আমরা সবাই ভিড় জমিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকি। আর এই দিকে দেখেন তাল অলরেডি বাসায় পাঠানো হয়ে গিয়েছে, এগুলো আস্তে আস্তে নিয়ে আসা হচ্ছে। গাছ থেকে পাড়ার পরে সবগুলো কাঁদি আমাদের বাড়িতে নিয়ে আসা হয়। এরপর কেটে যা হলো আর কি। এবার আসলে ওইভাবে পরিপক্ক হয়নি, আমরা একটু আগেই তালগুলো পেরে ফেলেছি, যার ফলে তালগুলো খুবই কচি ছিল। এক কথায় তালগুলো আমাদের একদমই খাওয়া যায়নি। দেখেন কতটা নরম, মানে তোলার অবস্থা নেই। যাই হোক, এই হলো আমাদের তালপাড়া। এভাবে আমাদের তালপাড়া হয়।